الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. أإذا قال قل أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وفي شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا
مولانا محمد وعلى آل سيدنا.
مولانا محمد.
চক্ষুটাকে বন্ধ করে মদিনার সবুজ গম্বুজ মোবারককে সামনে রেখে দুনিয়ার সমস্ত ধ্যান খেয়ালগুলো কিছু সময়ের জন্য ছেড়ে দেন বাবা। চক্ষুটা বন্ধ করে দেন। একদিন তো এই চক্ষু এমনি এমনি বন্ধ হয়ে যাবে। যেই দিন এই চক্ষু এমনি এমনি বন্ধ হয়ে যাবে, ছেলে এসে কানের পাশে বাবা বাবা বলে ডাকবে আর চিৎকার মেরে কাঁদবে। ছেলের ডাকে একবারের জন্য চক্ষু মেলে ছেলের দিকে তাকাতেও পারবেন না, ডাকে সাড়াও দিতে পারবেন না। মেয়ে ডাকবে, বিবি ডাকবে, ভাই ডাকবে, বোন ডাকবে, আত্মীয় স্বজন গুলো আপনাকে চিৎকার মেরে মেরে করে কাঁদবে আর ডাকবে, কিন্তু আপনি চক্ষু খুলে আর জবাব দিতে পারবেন না। আব্বারে ওই চক্ষুটা বন্ধ হওয়ার আগে মাঝে মাঝে নিজে চক্ষুটা বন্ধ করে একটু ভাববেন, আয়রে দুনিয়া কত নিষ্ঠুর, হায়রে দুনিয়া কত নিষ্ঠুর। আজকে যে বাড়ির মালিক আমি, আজকে যে দালান কোঠার মালিক আমি, আজকে যে গাড়ির মালিক আমি, যে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক আমি, কিন্তু মালাকুল মাউত আজরাইল যদি আমার সামনে এসে দাঁড়ায়া যায়, আমার জানটা যদি এই মুহূর্তে কবজ করে ফেলে, আমার প্রাণ পাখিটা এই দেহ থেকে যদি বের হয়ে যায়, যে বাড়িটাকে আমি আপন আপন বলে, এই বাড়িটা কিন্তু আমার আর আপন থাকবে না। যে মানুষগুলোকে আমি আপন আপন বলি, এই আপন মানুষগুলি আমার আপন কেউ থাকবে না। আমাকে আপনাকে প্রাণ পাখিটা বের হতে দেরি, আমার গায়ের ঘাম জড়ানো টাকা দিয়ে যে বাড়িটা দালানটা করলাম আব্বা, ওই দালানের ভিতরে আমাকে আর আপনাকে রাখবে না। কেউ বলবে বারান্দা রাখো, আরে কত দামি খাট, কত সুন্দর বাড়ি, কত তোষক, কত দামি জাজিম, কত লেপ, কত আয়োজন, এই আরামের রুমে আর আমাকে রাখবে না। কেউ বলবে বারান্দায় রাখো, কেউ বলবে না না বাড়ির সামনে উঠানের মধ্যে রেখে দাও। আমার আপনার লক্ষ টাকার খাট আর আমার পিঠে লাগবে না। ওই যে মসজিদের চার পায়াওয়ালা খাটটা আবার আপনার বাড়ির সামনে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই চার পায়াওয়ালা খাটটা আমার আপনার বাড়ির সামনে চলে যাবে। কেউ দৌড়াবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ যাবে আমার গোরস্থানে আমার কবরটা খনন করার জন্য। গত দুই দিন তিন দিন প্রচন্ড ঠান্ডার শীত, দুইটা তিনটা চারটা পাঁচটা জামা গায়ে দেওয়ার পরেও ঠান্ডা কিন্তু কমে না। কিন্তু বলেন তো ভাই, এই ঠান্ডার মধ্যে মানুষ এই দুনিয়ার জমিন ছাড়া লাগছে কি?